আপনি পৃথিবী ভ্রমণ করতে চান, কিন্তু আপনি জানেন না কোন স্থানগুলি খুব অ্যাডভেঞ্চারপূর্ণ হতে পারে। তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। আমি এমন কিছু বিপজ্জনক পর্যটনের জায়গাগুলো দেখাবো যেগুলোতে যাওয়ার জন্য দুবার চিন্তা করা দরকার। তাই আপনি যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং নিরাপদ থাকতে চান, তবে ভিডিওটি দেখতে থাকুন। বলিভিয়ার ডেড রোড, যা স্থানীয়ভাবে এল ক্যামিনো দে লা মুয়ের্তে নামে পরিচিত, এটি একটি সংকীর্ণ ঘূর্ণায়মান রুট এবং এখানে খুব কমই গার্ড রেল আছে। এটি ভুল পদক্ষেপে গভীর ক্যানিয়নে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঘন ঘন ভূমিধসের সাথে অপ্রত্যাশিত আবহাওয়া এবং ন্যূনতম নিরাপত্তা ব্যবস্থার জন্য এটি খুবই বিপজ্জনক। চীনের মাউন্ট হান প্ল্যাঙ্ক ওয়াক, এই স্থানটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক হাইকিং ট্রেইল হিসাবে বিবেচনা করা হয়। কাঠের তক্তাগুলো হাজার হাজার ফুট উপরে পাহাড়ের ঢালে আটকে আছে। একটি নড়বড়ে তক্তা বা খারাপ আবহাওয়ায় একটি ভুল পদক্ষেপ এমন বিপদ ডেকে আনতে পারে যা দ্বিতীয়বার ঘটার সুযোগ নাও পেতে পারেন। আয়ারল্যান্ডের মোহের পাহাড় আটলান্টিকের মনোমুগ্ধকর দৃশ্য, কিন্তু প্রবল বাতাস এবং অস্থির পাহাড়ের কিনারা এটিকে ঝুঁকিপূর্ণ করে তোলে। কিছু পর্যটক নিরাপত্তার বাধা উপেক্ষা করে ভ্রমণ করেন। একটা ভুল বা বাতাসের ঝাপটা আপনাকে পাহাড়ের ধারে ঠেলে দিতে পারে। ভিক্টোরিয়া জলপ্রপাত, যাকে শয়তানের পুল বলা হয়, এই জলপ্রপাতের ধারে প্রাকৃতিকভাবে তৈরি একটি পুল। নিচের দিকে তাকালে আপনি এর গভীরতা বুঝতে পারবেন। শেওলা পড়া পাথরের উপর পিছলে পড়লে অথবা পানির স্তর হঠাৎ বেড়ে গেলে প্রকৃতপক্ষে কোনো নিরাপত্তা বেষ্টনী নেই। ইথিওপিয়ার এই জায়গাটি পৃথিবীর অন্যতম উষ্ণ স্থান। বিষাক্ত গ্যাস, ফুটন্ত উষ্ণ পানি, যার তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। অবকাঠামোর অভাব এবং সম্ভাব্য আগ্নেয়গিরির কার্যকলাপ সঠিক গাইড বা নিরাপত্তা ছাড়াই প্রাণঘাতী হতে পারে। Half Dome in U S National পার্কের যখন আপনি এই বিশাল ঢাল বেয়ে উঠবেন, তখন মনে হবে যেন আপনি আকাশের কাছাকাছি পৌঁছে যাচ্ছেন। কিন্তু সাবধান, হঠাৎ বজ্রপাত হলে তেলচিটে গ্রানাইট এড়ানো খুব জরুরি। আপনার ব্যালেন্স হারিয়ে ফেললে পড়ে যাওয়ার ঝুঁকি আছে, তাই সঠিক প্রস্তুতি এবং মনোযোগ খুবই গুরুত্বপূর্ণ। ট্রলটুঙ্গা, নরওয়ের এই জায়গাটি মাটি থেকে হাজার হাজার ফুট উপরে এটি প্রতীকী পাথরের স্তর। এটি অসাধারণ সেলফি তোলার জন্য ধারের খুব কাছে গেলে পড়ে যাওয়ার ঝুঁকি আছে। এই সমস্ত স্পটগুলি নিঃসন্দেহে চমৎকার, কিন্তু ছোটখাটো একটি ভুল বা নিরাপত্তা প্রোটোকল উপেক্ষা করা বিপর্যয়কর হতে পারে। যদি আপনি এগুলোর যে কোনো একটিতে যাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে স্থানীয় পরামর্শদাতা সংস্থার সাথে যোগাযোগ করবেন। গাইডের সাথে থাকুন এবং একটি অভিনব সেলফির জন্য আপনার ভাগ্যকে দুর্ঘটনার দিকে ঠেলে দেবেন না। কিছু ভুলের কোনো মানে হয় না। এর মধ্যে কোনটিতে আপনি যেতে সাহস করবেন? কমেন্টে জানান।